চায়না ফ্যাক্টরি থেকে সরাসরি পণ্য এনে ব্যবসা করতে চাচ্ছেন? আমাদের এক ওয়েবসাইটেই পাচ্ছেন বিকাশ পেমেন্টে চায়নার সকল পণ্য। দেখতে পাচ্ছি পিছনে কিন্তু আমাদের একটি শিপমেন্ট চলে এসেছে। শিপমেন্টটা আনলোড করা হোক, ততক্ষণে চলুন কিছু ইনফরমেশন জেনে আসি অ্যান্ড আমাদের অফিসটি দেখিয়ে আনি আপনাদেরকে। এইখানে আমাদের ডেডিকেটেড কাস্টমার সাপোর্ট টিম রয়েছে, যারা আপনাদের সকল প্রশ্নের উত্তর সহ সকল ইনফরমেশন দিয়ে থাকে এবং অর্ডার প্রসেসেও কিন্তু আপনাদেরকে সাহায্য করে থাকে। এছাড়াও আমাদের ডেডিকেটেড সেলস টিম এবং কি অ্যাকাউন্ট ম্যানেজার রয়েছেন, যারা কিন্তু আপনাদের সকল আপডেট ইনফরমেশন দিয়ে থাকেন এবং সাপ্লাই চেইন মেনটেন করে থাকেন। এর বাইরেও আপনার প্রয়োজন মতো যে কোনো পণ্য আপনার দামেই খুঁজে পেতে সাহায্য করে। সপ্তাহে 3টি বাই এয়ার এবং একটি বাই সি শিপমেন্ট থাকায় ডেলিভারিও কিন্তু হবে খুবই দ্রুত। এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্ট সর্টিং এর কাজ চলছে। এই প্রোডাক্টগুলো সর্টিং শেষ করে দ্রুত ডেলিভারি করা হবে। তো দেরি না করে আপনাদের ব্যবসাকে চাঙ্গা করতে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন এবং অর্ডার করতে ভিজিট করুন ওয়েবসাইট। ধন্যবাদ।